কিভাবে ভাঙছে আর কিভাবে ও ওই যে ওই যে ওই যে, এটা কোনো কথা দেখতে পারতেছো?
রাখি দেই।
ওই যে ওই যে কাকাই কেমনে ওনারা ফিকে ফিকে ফালাইছিল, যে আমি ভিডিওতে দেখাইতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন। এই কাকা আস্তে আস্তে ফালান।
আচ্ছা।
এই কাকার দিন জোর বাইরে গেছে, ওই যে ফেঁকা ফেঁকা ফালাইতেছে তার,
ইয়ো বাড়িত কিতা নেট নাই নি? ওয়াইফাই নাই নি বাড়িত?
যাইতে যাইতে পারতেছো। ওই যে ওই যে কাকাই কেমনে হালাইলো,
আলার বেহারা।
ওই যে ওই যে ওই যে, এটা কোনো কথা?
রাখি দেই।
ও
কষ্ট হয়ে যায়, টাকা নাও।
না, ফাটাই লাগতো না, আমরা ইতাম পারবো, থেকে ইতাম পারবো,
এই যে মুরব্বী, এই যে এই যে এই যে মুরব্বী কিভাবে ফিকে ফিকে ফালাইতেছে,
কাম করা।
সমস্যা নাই, ইতাম পারবো।
এটা লো, এটা ধরেন, এটা ধরেন, বুঝছেন?
আয়।
এটা কোনো কথা? এই মুরব্বী,
আচ্ছা।
এই যে এই যে ফিকে ফিকে ফালাইতেছে।
এত যদি মিরে না এত মানে এরকম সুন্দর করে ধরবো, এত জিনিস দেখো।
এই তো দরকার হলো সদর গাড়ি কুলিগিরি করার। এ রে বিমা এই জায়গায় এয়ারপোর্টে চাকরি দিছে কেটা?
এই লাল, এই রে আল্লাহ, এটা এই আমারটা মেলা মারছে, মানুষ আমার কালোটা,
সদর ঘাটেও কুলিগিরি করবে।
ওই কালোটা আমার খেলা খেলা কি জোরে মেলা মারছে, এটা হইলো তোর বিসি আলাদা করবো হালার ভাই।
ওই যে ওই যে ওই যে ওই যে এগুলা ছাড়লেও আবার কিছু কিছু পাবলিকের হোকা জ্বললে দেবো, ঠিক আছে? ওই যে ওই যে ওই যে ফিকা ফিকা ফালাইতেছে, এটা আর একটা রূপে ফালাইতেছে,
একটা একটা পালা কিন্তু একটু সুন্দর করে আলাচ্ছে, এটার ভিতরে মোবাইল আছে।
ঠিক আছে? ইন্ডিয়ানরা কিন্তু এরকম করে হালায় না, ইন্ডিয়াও দেখলাম মোটামুটি ভালো।
হ্যাঁ, ইন্ডিয়ানরা আরো ইয়ে করে পালা।
এই মুরব্বী কাকা বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে, কারণ কি?
না আইলে তো
আর একটু, আর একটু জোরে ফেল, আর একটু জোরে।
লাখ টাকার সামান এনে ফেলে রয়েছে হালার ভাই, এত জোরে মারসকে।
উপরে থেকে দেখছিলাম ঠুস ঠাস করে ফালাইছে, ফাইকা ফাইকা মেললে যেভাবে মন চাই ভাবে, যে লাকেজ গুলো ভাঙছে, যে ইয়া ভাঙছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সিস্টেম। আর এটা নিয়ে কিছু বললেই আপনারা এসে কমেন্ট করবেন যে তাতে আমাদের সমস্যা কি। এই দেখেন লাকেজটা ভাঙিয়ে কি করছে, এটা কোনো কথা? এটা কোনো কথাই যে লাকেজের ভিতরে এভাবে যে মেললে মেললে ফালাইছে, সম্পূর্ণ লাকেজটাই যে দেখেন ভেঙে কি হয়েছে। এখন এটার মধ্যে কি কি ছিল, পড়ে গেছে কিনা সেটাই লোকটা কিভাবে বুঝবে? এটা কোনো বোঝার কোনো উপায় আছে? কিভাবে ভাঙছে আর কিভাবে ওনারা ফিকে ফিকে ফালাইছিল, যে আমি ভিডিওতে দেখাইতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন। এই যে দেখেন লাকেজ, সবার লাকেজ আসতেছে, এভাবে মেললে মেললে ফালাচ্ছে, যেভাবে মনে চায় সেভাবে ফালাইছে। এখন এই লোকটা কি করবে? ওই যে এখান থেকে ফিকে ফিকে কিভাবে ফালাইতেছে লাকেজ।